বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রথম ধারাবাহিক মূল্যায়নের পাঠ্যসূচি আমরা দেখে দেওয়ার চেষ্টা করব গণিত বিষয়। আমরা আজকে যে বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করবো এই বিষয়ের উপরে আমরা প্রশ্নের ধরনটি দেখে দেওয়ার চেষ্টা করবো এবং এই অনুযায়ী যদি আমরা আমাদের ছোটো শ্রেণীর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করি, আমরা শর্ট সময় আমরা আমাদের ছোটো সময় যারা প্রাইমারি বা কিন্ডারগার্টেন স্কুলে পড়াশোনা করছে তাদের ধারাবাহিক মূল্যায়ন বা প্রথম ধারাবাহিক মূল্যায়ন যারা কিন্ডারগার্টেনে পড়াশোনা করছে প্রথম শ্রেণীর পরীক্ষার জন্য প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে এই বিষয়ের উপরেই থাকবে, এর বাইরে যাওয়ার কথা নয়। তবে আমরা চেষ্টা করছি বিভিন্ন সময় যে বিভিন্নভাবে এই তাদের প্রশ্নপত্র এবং বিভিন্নভাবে তাদের যে মূল্যায়ন পাঠ্যসূচি বা প্রথম ধারাবাহিক মূল্যায়ন কীভাবে হবে সে বিষয়গুলোর উপর আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। অল্প সময়ের মধ্যে আমরা শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দেবো। তো এখানে প্রথমে যেটি দেওয়া রয়েছে সংক্ষেপে উত্তর লিখন ক্লাসে করানো হবে এবং কথায় ও অঙ্কে লিখন, ইংরেজিতে কথায় ও অঙ্কে লিখন, সাজিয়ে লিখন, জোড় বিজোড় আলাদা করুন এবং রোমান সংখ্যা নামতা লিখন, সাত থেকে বারো খালি ঘর পূরণ করে যোগ বিয়োগ গুণ ভাগ কথার অঙ্ককরণ। এখানে পৃষ্ঠা রয়েছে চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন, উনষাট, একষট্টি ও তেষট্টি এবং জ্যামিতিকরণ ক্লাসে করানো হবে। কথা হলো যে এই বিষয়গুলোর উপর আমরা বিশেষ করে আমাদের সংক্ষেপে উত্তর দাও বা সংক্ষেপে উত্তর লিখুন এই বিষয়ের উপরে আমরা প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আমরা দেখে নেবো। এবং কথা লিখো ও অঙ্কে লিখো বাংলায় যেটি, সেটি আমরা কোনো নির্দিষ্ট রেখিনি, যেহেতু বইয়ে আমাদের এ ধরনের কোনো বিষয়ের কোনো নির্দিষ্টতা নেই। তো ইংরেজিতে কথা লিখো এবং অঙ্ক লিখুন আমাদের ইংরেজি বইয়ে দেওয়া রয়েছে বিভিন্ন নাম্বারস এবং ওয়ার্ড, সেগুলোর থেকে আমরা তো শিখে রাখার চেষ্টা করবো। তার সঙ্গে আমরা ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত শিখে রাখার চেষ্টা করবো। সাজিয়ে লিখো এবং জোড় বিজোড় সংখ্যার জন্য আমাদের বইয়ে দেওয়া রয়েছে। রোমান সংখ্যা আপনি শেখাবেন ওয়ান থেকে থার্টি পর্যন্ত, এটি নতুন একটি বিষয়, আমরা এটি শেখানোর চেষ্টা করবো। নামতা আমরা অবশ্যই আমাদের ছোটো বারো ঘর পর্যন্ত শেখানোর চেষ্টা করবো। তবে আমরা প্রথম ধারাবাহিক মূল্যায়নের জন্য যেটি এটি দেওয়া রয়েছে আপনি তাদের নামতাগুলো অবশ্যই শেখাবেন বই দেওয়া যেভাবে রয়েছে। এবং খালি ঘর পূরণ করো এখানে যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে বলা হয়েছে এবং আমরা বিভিন্নভাবে এই খালি ঘর পূরণগুলো পেয়ে যাবো, আমাদের ছোটো সময় বইয়ে দেওয়া রয়েছে এবং এই অনুযায়ী আমাদের ভিডিও দেওয়া রয়েছে। এর আগে কথার অঙ্ক আমরা বিভিন্ন সময় দেওয়ার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি মূলত আমাদের কয়েকটি পৃষ্ঠার কথার অঙ্কগুলো এখনও আমরা দেওয়ার চেষ্টা করিনি, যেহেতু এ পর্যন্ত আমরা যেহেতু দেখতে পাচ্ছি, আমরা সামনে আরও ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। মূলত আমাদের যে পর্যন্ত দেওয়ার দরকার সেখানে দেওয়া রয়েছে, এরপর যদি আপনাদের প্রয়োজন হয় আমরা দেওয়ার চেষ্টা করব। জ্যামিতির অংশ হিসেবে আমরা বিভিন্ন সময় ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেটি দেখে নেবো। এখন আমরা দেখে নেব আমাদের মান বন্টনটি কোথায় বা কয়টি বিষয়ের উপর আপনি পড়াবেন। আর এই বিষয়গুলো দেওয়ার অর্থ হলো যে আমাদের যেহেতু পরীক্ষা হওয়ার কথা ছিল না দ্বিতীয় শ্রেণী, আবারও পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে ধারাবাহিক মূল্যায়ন, সেহেতু আমরা এই বিষয়গুলো শর্ট সময় দেওয়ার চেষ্টা করছি, যাতে করে যারা নতুন দেখছেন তারা যেন আমাদের এই বিষয়গুলো দেখে তারা যখন দেখবে যে এই বিষয়গুলো, তখন অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলো লং যেগুলো ভিডিও দেওয়া রয়েছে সেখানে আপনারা গিয়ে আপনাদের ছোটো সময়ের জন্য বাকি বিষয়গুলো দেখে নিতে পারেন। তো চলুন দেখে নিই মান বন্টন হিসেবে আমরা কী কী পাচ্ছি। আচ্ছা, আমরা এখানে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো সংক্ষেপে উত্তরকরণ, কথায় লিখুন, অঙ্কে লিখুন, ইংরেজিতে কোথায় লিখুন, এরপর ইংরেজিতে অঙ্কে লিখুন, রোমান সংখ্যা সাজিয়ে লিখুন, জোড় বিজোড় আলাদাকরণ এবং নামতা। এখন আমরা বাকি অংশগুলো দেখে নেব। বাকি অংশগুলো যেগুলো রয়েছে যোগকরণ এবং বিয়োগ এবং গুণকরণ এবং আমাদের ভাগকরণ এবং ফাঁকা ঘর পূরণকরণ এবং কথার অঙ্ক এবং জ্যামিতি লিখন। তাহলে আমরা আজকে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো যে আমরা এখানে সর্বমোট পনেরোটি বিষয় দেখতে পাচ্ছি। এখানে সংক্ষেপে উত্তরকরণ রয়েছে, কথায় লিখন, অঙ্কে লিখন, ইংরেজিতে কথা লিখন, ইংরেজিতে অঙ্কে লিখন, রোমান সংখ্যা সাজিয়ে লিখন বা জোড় বিজোড় সংখ্যাকে আলাদা করতে হবে, নামতা লিখতে হবে বা জোড় যোগ এবং বিয়োগ, গুণ, ভাগ, ফাঁকা ঘর পূরণ এবং কথার অঙ্ক এবং জ্যামিতি লিখন। তো আমরা এই বিষয়গুলোর উপরে যথেষ্ট আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করছি সেগুলো দেখে নেবো। যারা যারা আমাদের আজকে ভিডিও নতুন দেখছেন, যারা বাসা থেকে আজকে ভিডিওটি আমরা যারা পূর্বে চ্যানেলটির সঙ্গে ছিলেন, যারা আপনারা যারা আজকে ভিডিও দেখছেন, অবশ্যই আমরা এই অনুযায়ী এর আগে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করছি। আজকে ভিডিওটি আপনাদের জন্য আরও আপনাদের ছোটো সময়দের জন্য খুব একটি পজিটিভ সাইড নিয়ে আসবে যে অল্প সময়ের মধ্যে আমরা এই বিষয়গুলো দেখতে পারলাম এবং এই বিষয়ের উপরে আমরা যারা নতুন রয়েছি তারাও আমরা নতুনভাবে আমাদের ছোটো সময়দেরকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করতে পারবো খুব শর্ট সময়। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।